আমি সেই দিন একটা ইন্টারভিউ দিতে দেখলাম যেখানে বুবলি আফা বলতেছিল যে পরিমণি আপুকে উদ্দেশ্য করে কাউকে অসম্মান করা কখনোই স্পষ্ট বাদিতা নয়। ও মাই গড, ভূতের মুখে রাম নাম। গতকাল এই বুবলি আফার ইন্টারভিউ দেখে আমার মনে পড়ে গেল সেই দুই হাজার সতেরো সালে তিনি যখন অপু বিশ্বাস দিকে নিয়ে বিশাল এক রচনা লিখেছিলেন, অপু বিশ্বাস দিকে নিয়ে একের পর এক এক মানে অ্যাকাউন্টে পোস্ট, ইন্টারভিউ দিয়েছেন। এসবের সময় কি বুবলি আফার জ্ঞান ছিল না? হ্যাঁ, নাকি তার জ্ঞান তখন কাঁচামরিচ তুলতে গিয়েছিল? কোনটা বলেন তো? মানে আমরা না নিজের দোষটা বলতে সবাই ভুলে যাই, আরেকজনের ক্ষেত্রে খুব ভালোভাবে বদনামটা বলতে পারি। এদিকে বুবলি আফার যে বোন, সেও কিন্তু মানে পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য উঠে পড়ে লেগেছে। পরি আপু যে বলেছে না তাকে থাপড়াবে, আসলে তাকে থাপড়ানোই উচিত। যাই হোক, এত কিছুর মাঝে আবার নতুন এক কাহিনী, সেটা হচ্ছে বুবলি আফার আরেকটা ইন্টারভিউতে শুনলাম, তার মানে এখনও ইন্টারভিউটা সেভাবে প্রকাশ হয়নি, একটু একটু শুনেছি যে তার নাকি সাকিব খানের সঙ্গে এখনও ডিভোর্স হয়নি, অনেক ভালো সম্পর্ক তাদের। ইনফ্যাক্ট সে বিভিন্ন সময় বিভিন্ন রকম গিফট কিনে তাকে ফোন করে ডাকে, মানে তার ছেলেকে দেওয়ার জন্য আর কি ডাকে। তো আমার মাথায় ঢোকে না ভাই, এত গিফট দেয়, এত ভালোবাসা, মানে এই যে তুমি যে এত মিথ্যা কথা বলো আফা, এত মিথ্যা কথা বলার পরে যখন জনগণের সামনে সত্যি কথাটা আসবে তখন তোমার এই সুন্দর বোচা নাকখানা কোথায় রাখিবে আফা, কোথায় রাখিবে?